শাহিদুল ইসলাম বলেছেন ক্যামতের দিন মানুষের আত্মার সাথে দেহ জোরে দেওয়া হবে না স্বপ্নের মতো দেহ ছাড়া কেবল আত্মা পুনরুজ্জীবিত হবে আচ্ছা ক্যামতের দিন মানুষ অর্থাৎ কবরে যখন তাকে জীবিত করা হবে আলমুল বার্জাকে এবং পরে কেমতেও তাকে আবার জীবিত করা হবে হ্যাঁ যখন আমরা জানি যে ক্যামতের প্রথম সিঙ্গাফুকের পরে যা কিছু জীবিত আছে সব একদম মেসেকার হয়ে যাবে মারা যাবে পরে আবার সিঙ্গাফুকের পরে এটাকে বলা হয় নাফ খাতুল বাথ মানুষের পুনরুত্থান হবে তাহলে এই যে মানুষ আবার জেগে উঠলো আবার আল্লাহ আল্লাহতালা তাদেরকে সৃষ্টি করলেন সেটা কি তাদের দেহ এবং রুহ দুটোকেই ঠিক রেখে নাকি শুধু রুহকে তিনি উঠাবেন আর একটা দেহ জোরে দেবেন এটা আগের দেহ নয় নানারকম কথা থাকলেও এখানে বিশুদ্ধ মত হচ্ছে এবং জবহরামাই কেরামের মত হচ্ছে যে কেয়ামতের দিন মানুষের সাথে তার আত্মাকে জুড়ে দেওয়া হবে এবং তার দেহ আগের অবয়বেই ফিরে আসবে এটা স্বপ্নের মতো নয় বা স্বপ্নের মতো দেহ ছাড়া কেবল শুধুমাত্র আত্মা নয় এই শুধুমাত্র আত্মা আমাদের অনেকে মনে করে এটা বিভ্রান্তি যে কারণে আমরা বলতে শুনি অনেককেই বলে যে তার রুহের মাঝ ফেরত কামনা করছি তার মানে আপনি বিশ্বাস করছেন যে কেয়ামতের দিন শুধু আল্লাহ রুহ ফেরত দেবেন কিন্তু তার জীবনের আরও যে অংশগুলো আছে তার চোখ নাক কান শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলোকে ফেরত দেবেন না এটা ভুল ধারণা এটা ভুল ধারণা বরং আহলুসন্না ওয়াল জামায়াতের বিশুদ্ধ মত হচ্ছে যে আল্লা হতে আলা কবরে মানুষের মানুষকে যখন জীবিত করে সাল জবাব করাবেন তখন তার দেহ ফেরাবেন এবং তার আত্মাও ফেরাবেন সেক্ষেত্রে এটা তার স্বপ্ন নয় বরং এটা বাস্তবতা এখানে আমরা জাস্ট দু একটা দলিল উল্লেখ করি যেমন আব্দুল আবদা আব্বাস রাদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল উল্লাহ সাল্লামকে তিনি خطبة تشويه خطبة بولتسن يا أيها الناس إنكم محشورون إلى الله حفاة عراة غرلا ثم قال كما بدأنا أول خلق نعيده رسول الله صلى الله عليه وسلم هنا نشر توم كي الله سبحانه وتعالى كاتش خالي باي بستر এবং খতনা না করা অবস্থায় তোমাদেরকে একত্রিত করা হবে এরপর তিনি ছোট্ট দেখেন রাসুসাল্লাম খদবাগুলো ছিল খুব ছোটো তিনি বললেন কি ক্যামাবাদা না উল্লা খালকিন এটা কোরআনের আয়াত তিনি কোরআনের একটা উল্লেখ করলেন যাতে মানুষকে কনভিন্স করতে পারেন এবং মানুষকে আল্লাহর বাণীটাও পৌঁছে দিতে পারেন যেভাবে তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছিলাম সেভাবে তোমাদেরকে আবারও আবার উপনায় সৃষ্টি করব তাহলে বোঝা গেল যে আল্লাহর সৃষ্টিটা আগের মতোই তার দেহ আগের দেহটাই থাকবে তার চেহারা আগের চেহারাটাই থাকবে তার চেহারা যে আগের চেহারা থাকবে সেটাও আমরা কোরআন থেকে বুঝি সুরা ইউনুসের পাঁচচল্লিশ নম্বর আয়তা আল্লাহ তালা কী বলছেন এখানে মানে এই যে দুনিয়ার একটা অবস্থা আমরা যেটা বললাম দুনিয়াতে তাদের যে চেহারাটা আছে যেটাকে মানুষ চিনে রেখেছিল কেয়ামতের দিন সে তাকে আবার চিনতে পারবে এর দ্বারা বোঝা যায় যে তার দুনিয়ার চেহারাটাই আদা করা হবে আল্লাহ সোমতালা এখানে বলছেন সুরাই অনুসের পাঁচচল্লিশম যে যেদিন তাদেরকে আমরা একত্রিত করব তখন মনে হবে যে মাত্র এক ঘন্টাই তারা অপেক্ষা করেছে ইয়া তাহারাফু নবাইরম তারা একে অপরকে চিনতে পাবে আর সাহিব হারির এবং মুসলিমের একটা হাদিস ইসামা বিন জঈদের কথা এসেছে তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লা সাল্লাম বলেছেন ইউজা উ বিরাজিয়া মালকিয়ামা ব্যক্তিকে কেয়ামতের দিন নিয়ে আসা হবে ক কিন্নার এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ফেতেন দলকু আখতাবু ফিন্নার রিফয়েদুর ও কামায়দুরু আলহামারু বহ এখানে বলছে বলা হচ্ছে যে মানে সে গাধার মতো ওই সেই জাহান্নামের মধ্যে ঘুরতে থাকবে তাকে ঘুরানো হবে তখন তার এই ভয়াবহ অবস্থা দেখে জাহান্নাবাসীর একসাথ হয়ে তাকে জিজ্ঞেস করবে আই ফলান মা শাআনুক হে অমুক ব্যক্তি তোমার কী অবস্থা তারা তাকে চিনতে পারবে যেহেতু তার দুনিয়ার চেহারাটা এখানে পাওয়া গিয়েছে তারা তখন বলবে আই ফলান মা শানুক অ্যালাইসা কুন্তরফ তুমি কি ওই ব্যক্তি না যে আমাদেরকে ভালো কাজের নির্দেশ দিতে ও তানহা নুনকার এবং আমাদেরকে মন্দ কাজ থেকে নিষেধ করতে কুন্দু আরো কুমিল আরুফ ওয়ালা এতিহি ও আনহা ওলা এতিহ সে বলবে যে আমি তোমাদেরকে ভালো কাজের নির্দেশ দিতাম কিন্তু আমি করতাম না তোমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতাম কিন্তু আমি করতাম না হ্যাঁ নিজে নিষেধ থাকতাম না এখানে শেখ আবদুল্লা জুবরিন তিনি শাহালা আকিদা তাহবিয়া এর সরা করেছেন সেখানে বলেছেন ইন্দ ক্যাথিরা মিন আল্লা দিন মুসলিমিন মুসলিমদের অনেক মানুষ যারা নিজেদেরকে মুসলিম হিসাবে মনে করে ইউনকিরুন আহাদ আল জসমায়নি তারা এই যে পুনরুত্থান দৈহিক পুনরুত্থান এটাকে অস্বীকার করে এদেরকে বলা হয় ফলাসেফা এদেরকে বলা হয় দার্শনিক তাহলে আমরা দেখতে পাচ্ছি দার্শনিক লজিক লজিকশাস্ত্রের লোকজন কিংবা নাস্তিকবাদের লোকজন তারা এগুলো অস্বীকার করে এ সম্পর্কিত চমৎকার ডিসকাশন ইমামের প্রতিম এস অনেকেই করেছেন